ইমাম হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহুকে শহীদ করার পর শিমারের শেষ পরিণতি কি হয়েছিল? ইয়াজিদ মারা যাওয়ার কয় বছর পর তার মৃত্যু হয়েছিল? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় বেদনার ঘটনার নাম কারবালা। এই দিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ৭২ জন সঙ্গীকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের জন্য সবচেয়ে বেশি দায়ী তিনজন ব্যক্তি। তারা হলেন সিমার বিন জুলজওশান, যিনি নিজ হাতে খুন করেছিলেন ইমাম হুসাইনকে। এরপর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যিনি ছিলেন তখনকার কুফার গভর্নর, এবং ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, যার নির্দেশেই সম্পূর্ণ হয়েছিল কারবালার মর্মান্তিক ঘটনা। কিন্তু এমন জঘন্যতম হত্যাকাণ্ডের পর শেষ পরিণতি কী হয়েছিল এই তিন নিকৃষ্ট ব্যক্তির? এর পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছিল সেই পাপিষ্ঠ জালিম ইয়াজিদের শেষ পরিণতি সম্পর্কে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হলো শিমারের শেষ পরিণতি সম্পর্কে, তাই বলবো সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকুন। কারবালা হত্যাকাণ্ডের জন্য দায়ী দ্বিতীয় নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে সিমার বিন জুলজওশান। তার শেষ পরিণতিও ছিল বড়ই করুণ। ইয়াজিদ মারা যাওয়ার ২ বছর পর ৬৮৫ এর অক্টোবরে কুফার ক্ষমতায় আসে মুখতার আল তাকাফি। ক্ষমতায় এসে কারবালা হত্যাকাণ্ডে জড়িত সকলের শাস্তি প্রদান শুরু করেন। ইমাম হুসাইনের সৎ ভাই মোহাম্মদ ইবনে আল হানাফির সহযোগিতায় মুখতার খুব সহজে কুফাবাসীর সমর্থন অর্জন করেন। মুখতার আল তাকাফির নির্দেশে শিরচ্ছেদ করা হয় সিমার ইবনে জুলজওশানের। কারো কারো মতে মুখতার নিজ হাতেই খুন করেছিলেন শিমারকে। মাটিতে পড়ে থাকা শিমারের দেহ ছিন্ন ভিন্ন করে ফেলেছিল কুকুরেরা। তৃতীয় নিকৃষ্ট ব্যক্তি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের শেষ পরিণতি জানতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে।